সেটা আচ্ছা,
সিএনজি কনভার্ট করা হয়, দুইটা হেডলাইট একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, দশ থেকে পনেরো হাজার কিলোমিটার চলবো।
ব্ল্যাক ইন্টেরিয়র না? সিট কভার কি আপনি লাগিয়েছেন এই অবস্থা পেয়েছে?
সে সিট কভার আমি লাগাই, কোনো বাংলাদেশের রং হয় না, একদম অরিজিনাল অবস্থা রয়েছে।
এইটা হচ্ছে আপনি বললেন নয়ের মডেল না?
নয় মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, মার্সেলটা একদম অরিজিনাল কালার অবস্থা রয়েছে।
আচ্ছা, বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় গাড়ি হচ্ছে টয়োটার প্রিমিও। আজকে আমরা প্রিমিও গাড়ি পেয়েছি এমআরটি ভেহিকল মার্কেটে, আর এই শোরুমের আমাদের সাথে রয়েছেন ওনার মিজান ভাই। মিজান ভাই, আপনাদের এই প্রিমিও একটু ডিটেলসটা বলেন তো আমার অডিয়েন্সকে, আমাকে একটু বলেন।
জি, এটা মডেল হলো দুই হাজার নয়, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার চোদ্দোতে।
এটার মডেল কত? আচ্ছা, সিএনজি কনভার্ট করা আছে এটা?
সিএনজি কনভার্ট করা হয়েছে এবং প্রত্যেকটা হেডলাইট হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এবং কইটো লেখা আছে।
হুম, আচ্ছা
আর প্রত্যেকটা গ্লাসে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে অরিজিনাল অবস্থা এবং অরিজিনাল গ্লাস রয়েছে।
ভাই, সবাই তো একই ধরনের কথা বলে, আমার গাড়ি ভালো, সবকিছু অরিজিনাল।
হুম, সব ঠিক আছে। আমার গাড়ি আইসা যদি প্রমাণ করতে পারে যে গ্লাস চেঞ্জ, সামনের দুইটা হেডলাইট চায়না লাগানো, তাইলে আমি আর কি বলবো, উনি যা বলবে তাই আমি মাইনে নেব।
হুম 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 আচ্ছা, যদি ধরেন এই কথা না বললাম, আমি যদি অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক আপ করতে চাই যে এটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি রয়েছে কিনা বা গাড়িতে কোনো মেজর কোনো কাজ আছে কিনা, সেই ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা আছে কিনা?
জি, আমাদের কোনো সমস্যা নাই, চেসিস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো।
আচ্ছা, চেসিস আপনার ইঞ্জিন টেঞ্জিন এগুলো তো সব ওকে পাবে।
জি, সব ওকে আছে।
ওকে, আমরা যদি ফ্রন্ট লুকটা যদি দেখি, আপনি যেমনটি বলছিলেন সামনের এই গ্রিল টিল সব কিছু অরিজিনালটাই রয়েছে।
জি, একদম অরিজিনাল, দুইটা হেডলাইট একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, না কোনো ফাটা নাই, কোনো স্কেচ নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একদম এই সেন্সার সহকারে গ্লাসের।
আচ্ছা, গ্লাসে কোনো ফাটাটা কি পেয়েছেন আপনারা? আচ্ছা মিজান ভাই, গাড়ির চারটা টায়ার কন্ডিশন কি অবস্থা বলেন তো?
টায়ার আমার মনে হয় মিনিমাম দশ থেকে পনেরো হাজার কিলোমিটার চলবো।
হুম, দশ থেকে পনেরো হাজার কিলোমিটার চলবে না?
হ্যাঁ, কারণ বেশি বলা দরকার নাই, মিনিমাম দশ থেকে পনেরো হাজার কিলোমিটার চলবো,
আচ্ছা, বডিতে কোনো স্ক্র্যাচ কি পেয়েছেন এর মধ্যে?
কোনো স্কেচ নাই বডিতে।
আচ্ছা, আমরা দেখি এইটা ব্ল্যাক ইন্টেরিয়র না, উডেন রয়েছে দেখতে পাচ্ছি।
জি, ব্ল্যাক ইন্টেরিয়র। জি,
সিট কভার কি আপনি লাগিয়েছেন এই অবস্থা পেয়েছেন?
যে সিট কভার আমি লাগাইছি।
আচ্ছা, এটা পঁচিশটা দেখতে পাচ্ছি।
জি
আমাদের যদি একটু পেছনের কন্ডিশন যদি একটু দেখি, এই পাশ থেকে যদি দেখি, পেশের প্যাডগুলো ফ্রেশ দেখতে পাচ্ছি।
জি
না, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি হচ্ছে প্রিমিও। মানুষ আগে চিন্তা করে যে কেউ কিছু সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে গেলেই বা রিকন্ডিশনও কিনতে যায়, চিন্তা করে আগে প্রিমিও গাড়ি কিনবো আমাকে।
জি জি, প্রিমিও গাড়ি।
আচ্ছা, সিএনজি কনভার্ট করা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সিএনজি সিক্সটি লিটার কনভার্ট করা আছে। আমি যদি একটু চাকার দেখে, এখনও বাংলাদেশে রং হয় না, একদম অরিজিনাল অবস্থা রয়েছে, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা রয়েছে।
চ্যাসিসটা একটু দেখি। হ্যাঁ। আচ্ছা, আমরা যদি পেছনের গুলো যদি দেখি দেখি হ্যাঁ, পেছনের লাইটগুলো পেছনের লাইটগুলো অরিজিনালটাই রয়েছে না?
জি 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 জি,
ওকে, এই পাশটা দেখতে পাচ্ছি না, আপনার গাড়ির ভিতরে কোনো না, পেছনের গ্লাস এগুলো কোনো না।
একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আর আপনি যেমনটি বলছিলেন সেমনটি যে গ্লাসটা দেখতে পাচ্ছি একেবারে অরিজিনালটা রয়েছে।
জি,
আচ্ছা, এই পাশে একটু যদি চেক করে দেখি, প্যাডে কোনো ছেঁড়া ফাটা তো নাই ভাইয়া?
কোনো চেহারা পাড়া নেই।
আচ্ছা, এই পাশটা একটু দেখি, এইটা হচ্ছে আপনি বললেন নয়ের মডেল না?
নয় মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন। আচ্ছা, আমাকে একটু বলেন তো ইঞ্জিন কন্ডিশনটা এটা কি অবস্থা করে?
ইঞ্জিন গিয়ার ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো অবস্থা রয়েছে। আমি যদি মার্সেল থেকে শুরু করি, একবার মার্সেলটা একদম অরিজিনাল কালার অবস্থা রয়েছে।
আচ্ছা, আমরা
জি, আর ওই যে হেডলাইটে বলছে যে এই যে কয়টু লেখা, এই যে কয়টু লেখা আছে।
আচ্ছা, এই যে কইটো লাইট দেখতে পাচ্ছি, ওই পারে একটা দেখলাম, এই পাশে দেখতে পাচ্ছি, হ্যাঁ কইটো রয়েছে।
জি
আচ্ছা মিজান ভাই, আপনি তো বললেন চেক আপ করে নিয়ে আসতে, আপনি তো এটা চেক আপ করে নিয়েছেন, স্মার্ট কার্ড তো পেয়েছেন মালিকের।
জি জি, একদম হান্ড্রেড পার্সেন্ট স্মার্ট কার্ড রয়েছে,
আচ্ছা, এইটার নয়ের মডেল পনেরো তো আপনি বললেন রেজিস্ট্রেশন, এটার প্রাইসটা আপনার কত চাচ্ছেন মূলত?
পনেরোতে রেজিস্ট্রেশন। এটা প্রাইসটা এমন এক দাম বলবো, মানে আমার মনে হয় না যে বাজারে এর চেয়ে কমে পাওয়া যাবে গাড়ি।
আচ্ছা আচ্ছা, প্রাইস
এটা হলো বিশ লক্ষ বিশ হাজার টাকা।
বিশ লক্ষ বিশ হাজার। হ্যাঁ, আমি এর থেকে আরও বেশি পেয়েছি আটের গাড়ি।
হ্যাঁ, তাও আস্কিং প্রাইস। জি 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 জি,
আচ্ছা, সেক্ষেত্রে আপনার শোরুমে একটা অ্যাড্রেস বলুন, অনেকে অ্যাড্রেস কিনা না।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টো পাশে, গণভবনের সিগন্যালের সাথে আমার শোরুম, এবং সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের সাথে আমার শোরুমটা M R T vehicle mart.
আচ্ছা, এমআরটি ভেহিকেল মার্টের ফোন নাম্বারে যে হোয়াটসঅ্যাপ কি রয়েছে যেটা স্ক্রিনে রয়েছে?
যে অবশ্যই হোয়াটসঅ্যাপ রয়েছে।
ওকে মিজান ভাই, ভালো থাকবেন, আবার কথা হবে।
জি, ওয়ালাইকুম সালাম ভাই।
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, শুনতে পারলেন মিজান ভাইয়ের কথায় যে এই প্রিমিও ডিটেলসটা, যদি প্রিমিওটা আপনাদের পছন্দ হয়ে থাকে, এমআরটি ভেহিকেলের যে ফোন নাম্বারটি আপনি দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করবেন। আপনি যদি পেজটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে ফেলেন, ইউটিউবতে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই অবশ্যই আপনি কি গাড়ি খুঁজছিলেন, সেকেন্ড হ্যান্ড বলেন বা রিকন্ডিশন বলেন, কমেন্ট করে যাবেন। আমরা চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের এটা তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, আর এই গাড়ির ব্যাপারে একটু ডিটেলস জানলেন একটু কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।